আসসালামু আলাইকুম সুপ্রিয় সুধী, আজকে আমি পরিবেশনা করছি তাসরিফা তাসিন আপুর লেখা একটি ছোট গল্প, স্কুল জীবন। খুব বেশি দিন না, মাত্র 5 বছর আগে খুব ভয়ে ভয়ে প্রবেশ করেছিলাম প্রাঙ্গণটিতে। নতুন ড্রেস, ক্লাস, বন্ধু সবই ছিল নতুন। এত সব নতুনের মাঝে কাটতে লাগলো দিন, বাড়তে লাগলো আবেগ। আর যখন প্রাঙ্গণটি হয়ে গেল প্রাণের অংশ, তখন বেজে উঠল বিদায়ের ঘণ্টা। সময়টা যেন হুট করে এসে লুট করে নিয়ে গেল স্কুল জীবনটা। মাত্র কয়েকদিন আগেও আধরাতে ঘুম ভেঙে গেলে মনে হতো সকাল হলেই স্কুল যেতে হবে। তখন মনে মনে চাইতাম এই রাত যেন কখনো শেষ না হয়। অথচ সেই স্কুলটাকেই এখন কত মনে পড়ে। কত শত মধুর স্মৃতি, ক্লাস ফাঁকি দেওয়া, মারামারি করা, কে প্রথমে ক্লাসে যাবে তা নিয়ে ছোটাছুটি, সুভার সাথে টিফিন নিয়ে কারাকারি, শ্রেণী শিক্ষকের সামনে ভালো সাজার চেষ্টা হয়তো আর কখনো হবে না। তৃতীয় তলায় ল্যাবের পাশের বেলি শাখাটাতে হয়তো আর কোনো দিন আমাদের কণ্ঠে নতুন গান বেজে উঠবে না। অনেক মনে পড়ে স্কুলের ক্যান্টিন থেকে সিঙ্গারা কিনে ভাগাভাগি করে খাওয়ার কথা। সমাবেশ আর ক্লাসের প্রতিটি মুহূর্ত আর কখনো ফিরে পাবো না। কিন্তু সেই দিনগুলোর স্মৃতি সারা জীবন স্বর্ণাক্ষরে বাধাই হয়ে থাকবে। অনেক না বলা কথা যেগুলো হয়তো আর কখনো বলা হয়ে উঠবে না, কিন্তু আমরা বেঁচে থাকবো আমাদের না বলা গল্পে, না বলা স্মৃতিতে। ধন্যবাদ সুপ্রিয় সুধী আপনাদের এই মনোযোগের জন্যে।